আমি আগে পড়াশোনা করতাম। আমার বাবা মা আমার জোর করে রাত্রে রাত্রে বিয়ে দিয়ে দিছে, রাত্রে 12টা 1টা বাজে।
পরে রাখতেছি।
ওরা আমাকে মারধর করে জোর করে বিয়ে দিয়ে দিছে। তারপর আমাদের বাসায় এসে আমি ওই পোলারে আমার পছন্দ না, আমার যে পোলার সাথে পছন্দ আমি ওই পোলার সাথে চলে আসি, ওই পোলার ডিভোর্স দিয়ে।
আস্তে আস্তে।
তারপর আমার বাবা মা আমাকে পুলিশ দিয়ে এখন হয়রানি করতেছে আমাকে নেওয়ার জন্য, কিন্তু আমি ওখানে আর যাব না, আমি আর যেতে চাই না।
হয়রানিটা কীরকম?
এর আগে কতদিন আগে আমার বাবা মা পুলিশ দিয়ে রাত্রিবেলা 12টা 1টা বাজে আমাকে ধরে নিয়ে গেছে বাড়িতে। তারপর ওখানে আমার মারধর অত্যাচার করার না সহ্য করার পর আমি আবার চলে আসছি।
এখন আপনার কি চান?
এখন আমি চাই আমার বাবা মা যাতে আর হয়রানি না করে, আমি সুখে শান্তি সংসার করতে চাই।
বয়স কত হয়েছে আপনার?
18।
জন্ম নিবন্ধনের কোনো কপি আছে?
শর্ট হয়ে গেল তো, এত লং করে করা যায় না?
18 কিনা এটা তো দরকার।